রাধে রাধে বন্ধুরা, অনেক দিন পরে বৃহস্পতিবারের আজকের একটা ফুল ভিডিও বানালাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সকালবেলা পূজা দেওয়ার আগে দিদি এসেছিলো একটু দরকারে বাড়িতে, আর গোপুর জন্য একটু সন্দেশ আর একটা ফুলের মালা এনেছিল। তাই সকালবেলা আমি স্নান সেরে গোপালকে ভোগ দিয়েছিলাম এই সন্দেশ দিয়েই। সকালের শুরুটাই আজকের মিষ্টি মুখ দিয়েই হয়ে গেছে গোপালের। যাই হোক, অনেক দিন পরে যেহেতু তোমাদের সাথে দেখা করলাম, তোমাদের সাথে একটা স্টোরি শেয়ার করি। অ্যাকচুয়ালি পিরিয়ডস হলে মেয়েদের পূজা দেওয়া উচিত কি উচিত নয়, এটা আমি মানে জানতাম, মানে জানতাম যে আগের দিন মানে পুরোনো দিন থেকে চলে আসছে, দিদাদের সময় থেকে, আরও পুরোনো দিন থেকে, যে এই সময় ঠাকুরকে ছুঁতে নেই, পুজো দিতে নেই। তো আমিও তেমনভাবে আর ভাবছিলাম যে কী করব, উচিত কি উচিত না। কিন্তু আমি ইউটিউবে একটা ভিডিও সার্চ করলাম যে পিরিয়ড হলে কি আমরা পূজা দিতে পারি কি পারি না। কিন্তু আমি দেখেছি ওখানেও কিছু কিছু জন বলেছে হ্যাঁ দিতে পারো চাইলে, যেহেতু গোপাল নিজেদেরই যখন বাচ্চাদের মতো দেওয়াই যেতে পারে, না খেতে দিয়ে রাখার থেকে দেওয়া ভালো। তো ওই দিন বা মা বাড়িতে ছিল, কিন্তু মাও কিছু কারণে ব্যস্ত ছিল, তাই আমি পুজোটা সেরেছিলাম। কিন্তু এই প্রথমবার আমার সাথে একটা অলৌকিক ঘটনা ঘটে গেছিলো। অ্যাকচুয়ালি গোপালকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে মানে যখন সকালের সেবাটা দিই, দেওয়ার পরে দুপুরবেলা আবার যখন ফিরে দুপুরের সেবা দিতে যাই, তখন দেখি প্রদীপটা উল্টে গেছে। অ্যাকচুয়ালি এটা কিন্তু আজ পর্যন্ত কোনো দিনই হয়নি আমার সাথে, এই প্রথম। আর আমার যেমন দেখতেই পেয়েছো তোমরা গোল প্রদীপ, কিন্তু এই প্রদীপটা কিভাবে উল্টে যেতে পারে? কারণ হচ্ছে এই প্রদীপটা গোল, আর নাড়া পেলেও উল্টাবে না, আর ভর্তি তেল থাকে সারাদিন জলে। যাই হোক, আমার তো মনে হয়েছিল যে কোনো পাখি কি তাহলে ঘরে ঢুকলো। দরজা কিন্তু আমি সবসময় বন্ধ করে দিই, আর উল্টো সাইড থেকে পাখি আসার সম্ভাবনা নেই, হতেও পারে পাখি বা ইঁদুর। কিন্তু আর একটা অলৌকিক ঘটনা যেটা হয়েছিল যে প্রদীপ পড়ে গেছে ঠিক আছে, আমি কিন্তু প্রদীপের সলতেটা খুঁজে পাইনি। সেটা কিন্তু ভিতরে লক করা থাকে, কিন্তু সেই জিনিসটা বা কোথায় যাবে? যাই হোক, এটাও অলৌকিক হলেও হতে পারে, কিন্তু আমার মনে খুব জোর একটা খটকা লেগেছিলো, তাই আমি আর পরের বেলা থেকে আর সেবা দিইনি। তারপর থেকে হয় মা বা কাউকে দিয়ে আমি সেবাটা দিয়েছিলাম। তো আমারও এটাই মত যে এই টাইমটা গোপালকে বলো আর কোনো ঠাকুরকে বলো না ছুঁয়ে সেবা যদি না দেওয়া যায় তাও ভালো, অন্য কাউকে দিয়ে, বাড়ির ছেলেদের হোক আর যাই হোক কাউকে ডেকে এনে দেওয়াটাই ভালো। আজকের মানে এই দিনের পর থেকে তো আমি আর কখনোই দেবো না। যাই হোক, বৃহস্পতিবার আজ সেবাটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আর আমার গল্পটা মানে সবাই শুনেও অলৌকিক লাগতে পারে, কিন্তু এটা সত্যি ঘটনা, আমি মিথ্যে মিথ্যে বানিয়ে বলছি না। রাধে রাধে, দেখা হচ্ছে অন্য একটা ভিডিও।